এই ভিডিওটি ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে 5টি স্টকে পরিচয় করে দেওয়া হবে যারা মার্কেটে একেবারেই নতুন। দু তিনটে তো কিছুদিন আগেই তাদের আইপিও এসেছিলো, আর দু তিনটে রয়েছে 6 মাস 1 বছর ধরে মার্কেটে রয়েছে এরকম সময় ধরে। তো এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি। এগুলো আপাতত ছোট অবস্থায় রয়েছে, কিন্তু এই প্রত্যেকটি কোম্পানি বিজনেসে কিন্তু দম রয়েছে, বিজনেসে গ্রোথও রয়েছে। তো এ ধরনের যে ছোটো কোম্পানিগুলো তাদের যদি গ্রোথের ধারা অব্যাহত রাখে তবে কিন্তু এই কোম্পানিগুলো খুব দ্রুত কিন্তু বৃদ্ধি হতে পারে, সেক্ষেত্রে রিটার্নও কিন্তু খুব বড় এবং খুব দ্রুত হতে পারে। তো সেজন্য এই কোম্পানিগুলো পরিচয় করিয়ে দেওয়া। আর মার্কেটে প্রচুর স্মল ক্যাপ, মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি রয়েছে, তাদের মধ্যে যে কোম্পানিগুলোর বিজনেসে শক্তি রয়েছে সেই কোম্পানিগুলোকেই কিন্তু চুজ করে সেগুলোই আর কি পরিবেশন করা হয়। তো এক্ষেত্রে এই কোম্পানিগুলোর যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এদের যে বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। আর অবশ্যই এগুলো যেহেতু ছোটো ধরনের কোম্পানি, একেবারে নতুন ধরনের কোম্পানি, সেহেতু কিন্তু রিস্কও কিন্তু সেই মাত্রায় থাকবে। তো রিস্ক ম্যানেজমেন্ট অবশ্যই ঠিকঠাক রেখে তবেই কিন্তু এই কোম্পানিগুলোর কথা ভাবতে হয়। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে এক্সিকন ইভেন্টস মিডিয়া সলিউশন লিমিটেড। তো একেবারেই ছোটো ধরনের কোম্পানি, মাইক্রোক্যাপ ধরনের কোম্পানি। তো এই কোম্পানি বিজনেস কী করে, এরা 2010 সাল থেকে ব্যবসা করছে এবং এরা বিভিন্ন ধরনের ইভেন্ট ম্যানেজ করে। সে কর্পোরেট ইভেন্টই হোক বা সরকারি ইভেন্টই হোক, বিভিন্ন ধরনের ইভেন্ট তারা ম্যানেজ করে। আপনি যদি এদের ক্লায়েন্টগুলো দেখেন, মানে ক্লায়েন্টের আগে এদের বিজনেস যে ভার্টিক্যালটা দেখেন, B2B মানে বিজনেস টু বিজনেসের ক্ষেত্রে এরা কাজ করে, ইভেন্ট মিডিয়া এবং পাবলিকেশনে কাজ করে, তারপরে end to end exhibition solution এরা প্রোভাইড করে, তারপরে হসপিটালিটি এবং তারা যে সেলস এবং মার্কেটিং নিয়েও কিন্তু কাজ করে। তো এই কোম্পানির বিজনেস কিন্তু শুধু আমাদের দেশে না, বিদেশেও কিন্তু এদের প্রচুর রেভিনিউ আসে। UAE থেকে, তারপরে সুইজারল্যান্ড, থাইল্যান্ড, হংকং এবং প্রায় 50টির উপর কিন্তু আলাদা আলাদা কান্ট্রিতে এদের বিজনেস রয়েছে। এরা গভর্নমেন্ট সেক্টরের যে এদের যে ক্লায়েন্টগুলো রয়েছে, দেখুন ইন্ডিয়ান আর্মি, গেইল, MTDC, তারপরে ministry of railway, ministry of যে রুরাল ডেভেলপমেন্ট সেগুলো, তারপরে তারা যে অ্যাক্সেসরিজ এজেন্সিগুলোর সঙ্গে কাজ করে, দেখুন FICCI, তারপরে ফেয়ারফেস্ট মিডিয়া, তারপরে কর্পোরেটের মধ্যে HDFC bank রয়েছে, ICICI bank রয়েছে, ক্যানন রয়েছে, অ্যামাডোস রয়েছে, তারপরে গোদরেজ রয়েছে, HCL রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি রেভিনিউ আর কি সেলস থেকেই 95% আসে এবং অন্যান্য ইনকাম থেকে 5%-এর মতো আসে। তো এই কোম্পানি কিন্তু এদের বিজনেসটা একটু অন্য ধরনের, কিন্তু বিজনেস যে নেটওয়ার্কটা কিন্তু ইতিমধ্যেই অনেকটাই বাড়িয়েছে আর কি। আপাতত ছোটো অবস্থা রয়েছে, 350 কোটির মতো এদের মার্কেট ক্যাপিটাল। তো সেগুলোও দেখে নেব। তার আগে দেখে নিন এই কোম্পানি কেমন রিটার্ন দিয়েছে। দেখুন যখন থেকে মার্কেটে নেমেছে আর কি, 2023-এর এপ্রিলের দিকেই মার্কেটে নেমেছে, তখন থেকে এখন পর্যন্ত কিন্তু 237%-এর একটা কিন্তু মোটা সোটা রিটার্ন দিয়েছে।
তো ভালো রকম গতি রয়েছে, বর্তমানে 275 টাকায় চলছে। এই কোম্পানি যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 357 কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 30, রিটার্ন অন ইকুইটি 80%-এর কাছাকাছি, বুক ভ্যালু 39 রয়েছে, 275 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে এত ছোটো কোম্পানিতে। আপনি এখন এদের বিজনেসটা দেখেন, বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে, খুব কম ডেটাই অ্যাভেলেবেল রয়েছে, একেবারেই নতুন মার্কেটে। তো এর যদি আপনি সেলস দেখেন, দেখুন 2021-এ 9 কোটি ছিল, সেটা 2022-এ বেড়ে হলো 46 কোটি, তারপরে 2023-এ 59 কোটি, এবারে 77 কোটি, আরও কিন্তু যুক্ত হবে, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন, 2021-এ লাখে তারা প্রফিট করতো, তারপরে দেখুন 4 কোটি বড় বছর, তারপর যে 9 কোটি, তারপরে এখন পর্যন্ত 12 কোটি, যেটা কিন্তু আরও বৃদ্ধি হবে যেহেতু ফোর্থ কোয়ার্টার রয়েছে। তো দ্বিগুণ হারে কিন্তু তারা তাদের যে প্রফিটেবিলিটি সেলস বাড়াচ্ছে প্রত্যেক বছর। আপনি ব্যালেন্স শিট দেখুন, 35 কোটি এদের রিজার্ভ রয়েছে এবং ঋণ একেবারেই কিন্তু নেই, 66 লাখের মতো ঋণ রয়েছে, যেখানে 35 কোটি তাদের ক্যাশ রয়েছে। প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে একটা ছোটো কোম্পানি হিসাবে। আপনি এত ছোটো কোম্পানিতে এখানে কিন্তু এফআইডিআইদের উপস্থিতিও যথেষ্ট পরিমাণে দেখবেন। দেখুন 57%-এর মতো রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে 0.13%-এর মতো, আর ডিআই দেখুন 5%-এর কাছাকাছি, আর বাকিটা পাবলিক রয়েছে 38.01%-এর মতো। পাবলিকের মধ্যেও যদি দেখেন বড় বড় ইনভেস্টররা কিন্তু বড় বড় হোল্ডিং তারা কিন্তু নিয়ে রেখেছে। তো এই কোম্পানিটিকে একটা মাইক্রো ক্যাপ কোম্পানি হিসাবে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। এর পরের যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে সোনা মেশিনারি লিমিটেড। তো এরা বিভিন্ন ধরনের যে মেশিনারি সেগুলো তারা তৈরি করে, এগ্রিকালচারের ক্ষেত্রে তারা বিভিন্ন ধরনের প্রসেসিং করে। তো এই কোম্পানির যদি দেখেন এদের যে প্রোডাক্ট আর কি, রোটারি ড্রাম ক্লিনার রয়েছে, ভাইব্রো, তারপরে স্টোন সেপারেটর মেশিন রয়েছে তাদের, তারপরে প্যাডি ডিহাস্ক রয়েছে, হাস্ক অ্যাসপিরেটর রয়েছে, তারপরে রাইস থিক থিন গ্রেডার রয়েছে, মানে এ ধরনের যে এগ্রিকালচারের যে জিনিসগুলো সেগুলো কিন্তু তারা রয়েছে এই বিভিন্ন ধরনের মেশিনারির মধ্যে, এগুলো কিন্তু তাদের রয়েছে। আপাতত ডোমেস্টিক লেভেলেই তারা রয়েছে ম্যাক্সিমাম, মানে এদের যে মেইন তাদের যে ফেসিলিটি, ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি রয়েছে গাজিয়াবাদে, উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশ থেকেই ম্যাক্সিমাম রেভিনিউটা তাদের আসে 22%-এর মতো, ছত্তিশগড় থেকে 16%, হরিয়ানা 13%-এর মতো, মধ্যপ্রদেশে 12%-এর মতো, এরকম কিন্তু প্রায় অনেক মানে প্রত্যেকটা রাজ্যের মধ্যেই কিন্তু তারা তাদের প্রায় বিজনেস বিস্তার করে রেখেছে। তো একেবারেই নতুন ছোটো ধরনের কোম্পানি, মাত্র 177 কোটি এর মার্কেট ক্যাপিটাল। এই কোম্পানি যদি দেখেন বর্তমানে এর যে শেয়ার দর আর কি 128 টাকায় চলছে। এটা কিন্তু মার্কেটে নামার খুব 2024-এই আর কি, 2024-এই এটা মার্কেটে নেমেছে। তো একেবারে নতুন কোম্পানি। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 177 কোটি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, পি রয়েছে 22.9, খুব সুন্দর ভ্যালুয়েশন রয়েছে, রিটার্ন অন ইকুইটি 102%-এর মতো, বর্তমানে 129 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, আপাতত ডিভিডেন্ড দিচ্ছে না। এখন দেখুন এদের মূল বিষয়, এদের বিজনেসটা কেমন চলছে। দেখুন 2021-এ এদের সেলস হতো 6 কোটি, তারপরে 2022-এ দেখুন 6 কোটি থেকে একেবারে 44 কোটি, মানে কত গুণ বাড়িয়েছে। তারপরে 2022 থেকে 23-এ দেখুন 44 থেকে একেবারে 80 কোটি, মানে কী হারে তারা সেলস বাড়াচ্ছে, ব্যবসা বাড়াচ্ছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন 0.28 কোটি ছিল, মানে 28 লাখ, সেখান থেকে 2022-এ হলো 3 কোটি 30 লাখ, তারপরে দেখুন 7 কোটি 71 লাখ, মানে প্রচণ্ড গতিতে কিন্তু তারা তাদের ব্যবসা বাড়াচ্ছে। আপনি এদের যদি ব্যালেন্স শিট দেখেন, 11 কোটির এদের রিজার্ভ রয়েছে, আর ঋণ খুব সামান্যই রয়েছে 2.5 কোটির মতো, তার মধ্যে 1 কোটি রয়েছে লং টার্মে, শর্ট টার্মে রয়েছে 1.5 কোটির মতো। তো একটা ছোটো কোম্পানি হিসাবে যথেষ্ট যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখেন, এত মাইক্রো ক্যাপ কোম্পানি, মানে মাত্র 177 কোটি এর মার্কেট ক্যাপিটাল, তা সত্ত্বেও এত ছোটো কোম্পানিতে এফআইআই ডিআইটা কিন্তু রিস্ক নেই না। সেখানে দেখুন প্রায় 4%-এর কাছাকাছি এফআইআই রয়েছে, ডিআই রয়েছে 10%-এর কাছাকাছি, আর পাবলিকের হাতে মাত্র 12% রয়েছে, আর প্রোমোটর রয়েছে প্রায় 73.5%-এর মতো। মানে প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট, একটা মাইক্রো ক্যাপ কোম্পানিতে এ ধরনের ব্যালেন্স শিট কিন্তু খুব রেয়ার। তো এই কোম্পানির ডেটাগুলোও কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। এই কোম্পানিটিকেও কিন্তু আপনারা একটা মাইক্রো ক্যাপ কোম্পানি হিসাবে স্টাডি করতে পারেন। এরপরে যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে বেসিলিক ফ্লাই স্টুডিও লিমিটেড। তো এই কোম্পানির যদি বিজনেস দেখেন, 2016 সাল থেকে এরা ব্যবসা করছে। তো এদের যে অডিও মানে ভিজুয়াল এফেক্টস, তারপরে স্টুডিও হেডকোয়ার্টার এদের রয়েছে, যেটা চেন্নাইয়ে রয়েছে। এছাড়াও বিদেশেও কিন্তু তাদের এই কোয়ার্টার রয়েছে, কানাডা এবং ইউকেতে। তো এই কোম্পানির যদি সার্ভিসগুলো দেখেন, যে ফাইনাল কম্পোজিশন রোটোস্কপি সেগুলো এরা করে, তারপরে ক্যামেরা, বডি ট্রিকিং, রোটোমেশন সেগুলো করে, অবজেক্ট ট্র্যাকিং করে, পেইন্ট এবং প্রিপারেশন, তারপরে কম্পিউটার গ্রাফিক্স, অনসেট সুপারভিশন সেগুলো নিয়ে এরা কাজ করে। তো এদের বিজনেসটা বুঝলেন, এরা যে এন্টারটেইনমেন্ট সেক্টরে কিন্তু এদের কাজ রয়েছে। তো দেখুন এদের যে ম্যাক্সিমাম রেভিনিউটা কিন্তু বিদেশ থেকেই আসে। দেখুন নর্থ আমেরিকা থেকে 35%-এর মতো আসে, ইউরোপ থেকে 44%-এর মতো আসে, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড থেকে 16%-এর মতো আসে, আর বাকি থেকে মোটামুটি 5%-এর মতো আসে। তো এদের যে আপনি ক্লায়েন্ট যদি দেখেন, যে নেটফ্লিক্স, ডিজনি, তারপরে ফক্স স্টুডিও, সোনি, এরকম কিন্তু এদের বড় বড় ক্লায়েন্ট রয়েছে। তো এই কোম্পানির বিজনেসটা বুঝলেন এরা কী ধরনের বিজনেস করে। তো এই কোম্পানির যদি আপনি বর্তমানে এদের শেয়ার দর দেখেন 400 টাকায় চলছে, যেটা মার্কেটে নেমেছে 2023-এর সেপ্টেম্বরের দিকে। তো তখন থেকে এখন পর্যন্ত 47%-এর মতো একটা রিটার্ন দিয়েছে, 400 টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 930 কোটি এর market capital, price earning ratio ঠিকঠাকই রয়েছে, 33-এর মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি 156%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 46 রয়েছে, বর্তমানে 400 টাকা চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন এদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে দেখুন। তো এই কোম্পানি যদি দেখেন, এদের যে 2022-এ সেলস ছিল 25 কোটি, সেটা এখন 79 কোটি, মানে কত গুণ বাড়িয়েছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখুন, 1 কোটি ছিল 2022-এ, আর 2023-এ 28 কোটি, কতটা বাড়িয়েছে, মানে কতটা গতিতে তারা বাড়াচ্ছে তাদের বিজনেস। আপনি এদের ব্যালেন্স শিট দেখুন, 85 কোটির এদের রিজার্ভ রয়েছে, ঋণ মাত্র 3 কোটির রয়েছে, তার মধ্যে লং টার্মে রয়েছে 1.25 কোটির মতো। আপনি যদি এদের ব্যালেন্স শিট শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, প্রায় 60%-এর কাছাকাছি রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে 0.33%, ডিআই রয়েছে 0.01%, আর বাকিটা পাবলিকের হাতেই রয়েছে। তো এই কোম্পানির যে ডেটাগুলো এগুলোও কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। তো এই কোম্পানিটিকেও কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। এরপরের যেটা কোম্পানি রয়েছে সেটা কিন্তু তুলনামূলক একটু বড় ধরনের কোম্পানি। তো এই কোম্পানির যদি দেখেন, মানে স্মল ক্যাপের মধ্যেই পড়ে, আগেরগুলো তো মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি। তো এই কোম্পানির নাম হচ্ছে ড্রিমফোক্স সার্ভিস লিমিটেড। তো এরা কী ধরনের বিজনেস করে এটাকে নিয়ে কভারও করা হয়েছিল। এরা কিন্তু যে এয়ারপোর্ট সার্ভিসের ক্ষেত্রে কিন্তু লিডিং প্লেয়ার আমাদের ইন্ডিয়ার মধ্যে, যেটা 2008 সাল থেকে ব্যবসা করছে। তো Indian largest airport service aggregator platform এটা। তো এর যদি আপনি সার্ভিসগুলো দেখেন, যে এয়ারপোর্টের ক্ষেত্রে যে লাউঞ্জগুলো হয় সেগুলো তারা তৈরি করে, তারপরে সেগুলো রয়েছে, তারপরে বিভিন্ন ধরনের সার্ভিস রয়েছে, এন্টারটেইনমেন্টের সার্ভিস রয়েছে। আপনি এদের যদি ওয়েবসাইটে যান দেখলেই বুঝতে পারবেন 61-র উপর দেশে এদের কিন্তু বিজনেস রয়েছে, 500টির উপর সিটিতে এদের বিজনেস রয়েছে। কাস্টমার প্রায় 8.2 মিলিয়ন কাস্টমার কিন্তু এরা সার্ভিস প্রোভাইড করেছে। যখন ব্যাংকিং এবং ফিনটেক যে সার্ভিস সেগুলো তারা প্রোভাইড করে, তারপরে ওটিএস এবং এয়ারলাইন্সের সার্ভিস প্রোভাইড করে, এন্টারপ্রাইজে, তারপরে আপনার যে ট্রাভেলের ক্ষেত্রে এরা তাদের সার্ভিস প্রোভাইড করে, তারপরে গলফ তাদের রয়েছে, গলফের যে মাঠ তাদের রয়েছে, তারপরে লাইফস্টাইল এবং ওয়েলনেস আর কি, যে কোনো যাত্রী যদি বিশ্রামাগার যেগুলো যে থাকে আর কি, যেটাকে আমরা এমনিতে আর কি বলি, যেটা এয়ারপোর্টের ক্ষেত্রে যেগুলো থাকে, তো সেগুলোর ক্ষেত্রে কিন্তু এরা সার্ভিস প্রোভাইড করে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন গত 6 মাসে সাধারণ একটা রিটার্ন দিয়েছে, গত এক বছরে 17%-এর মতো একটা রিটার্ন দিয়েছে। আর হাই থেকে দেখলে কিন্তু অনেকটাই কারেকশনে রয়েছে, প্রায় 33-35%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে, বর্তমানে 515 টাকায় চলছে। তো এই কোম্পানির যদি এখন বিজনেসটা দেখেন, এদের বিজনেস দেখার আগে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নিন। এর যে মার্কেট ক্যাপিটাল 2681 কোটি, এর যে প্রাইস আর্নিং রেশিও 34.9 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 60%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 37 রয়েছে, বর্তমানে 513 টাকা চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এখন এই কোম্পানির যদি বিজনেসের গ্রোথটা দেখেন, দেখুন 2019 থেকে দেখলে তখন এদের যে সেলস হতো 248 কোটি, তারপরে সেটা বেড়ে হলো 367 কোটি 2020-তে, তারপরে কোভিড টাইমে কমে গিয়েছিলো, তারপরে তখন থেকে কিন্তু আবার রিকভার করছে। এবং 2022-এ 282 কোটি ছিল মাত্র সেলস, সেটা একেবারে 2023-এ 773 কোটি হলো, তারপরে 1092 কোটি, যেটা আরও যুক্ত হবে, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন, 2019-এ দেখলে 15 কোটির মতো ছিল, সেটা এখন 77 কোটি, মানে কী হারে এদের বিজনেস গ্রো করছে বুঝতেই পারছেন। ব্যালেন্স শিট যদি দেখেন, 185 কোটির এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে এবং ঋণ একেবারে ঋণমুক্ত কোম্পানি, মাত্র 28 লাখ টাকা তাদের ঋণ রয়েছে, যেখানে 185 কোটি টাকার এদের রিজার্ভ রয়েছে। তো বুঝতেই পারছেন কতটা স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন, 66%-এর মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে 5.35%, ডিআই রয়েছে 8%-এর মতো, আর পাবলিক রয়েছে 20.61%। তো প্রচণ্ড প্রচণ্ড স্ট্রং এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এর যে ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং রয়েছে, এদের সেলস প্রফিটেবিলিটিতে প্রচণ্ড গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকে একটা স্মল ক্যাপ কোম্পানি হিসেবে কিন্তু স্টাডি করতে পারেন। এরপরে যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে Netweb Technologies ইন্ডিয়া লিমিটেড। তো এটা IT সেক্টরে একটা স্টক বলা যায়। IT যে সার্ভিসগুলো এরা প্রোভাইড করে, এরা 1999 সাল থেকে ব্যবসা করছে। তো যেটা আর কি one of the Indian leading high end computing solution provider, SCS যেটাকে বলে আর কি, সেগুলোর ক্ষেত্রে কিন্তু ভারতের লিডিং একটা কোম্পানি। তো এই কোম্পানির যদি আপনি ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি দেখেন, সেটা ফরিদাবাদ হরিয়ানায় রয়েছে, 16টি অফিস রয়েছে ইন্ডিয়ার মধ্যে তাদের, 500টি সুপার কম্পিউটার রয়েছে। দেখুন, two of the company's super computers have been listed 10 times in the world's top 500 super computer. মানে 500টি সুপার, মানে গোটা বিশ্বের মধ্যে, মানে তাদের যে সুপার কম্পিউটার তাদের হাতে রয়েছে সেটা কিন্তু গোটা বিশ্বের মধ্যে একটা ভালো রকম আর কি জায়গায় রয়েছে। তো এই কোম্পানির যদি দেখেন এদের যে রেভিনিউ আর কি ব্রেকআপ, যেটা 39%-এর মতো আসে সুপার কম্পিউটিং সিস্টেম থেকে, তারপরে 33%-এর মতো আসে প্রাইভেট ক্লাউড এবং এসসিএল সেগুলোর থেকে, তারপরে এইচপিএ সলিউশন থেকে আসে 7%-এর মতো, এরকম তাদের কিন্তু সফটওয়্যার সার্ভিস থেকে 2%-এর মতো আসে, এরকম তাদের রেভিনিউ ব্রেকআপ রয়েছে। তো এই কোম্পানির যে সার্ভিস প্রোভাইড করে আর কি যে যে সেক্টরে, তার থেকে রেভিনিউটা দেখুন, হায়ার এডুকেশন এবং রিসার্চের ক্ষেত্রে 47%-এর মতো তাদের রেভিনিউ আসে, তারপরে স্পেস এবং ডিফেন্স থেকে 6%-এর মতো, তারপরে IT সেক্টরের থেকে 25%-এর মতো এবং অন্যান্য থেকে 22%-এর মতো কিন্তু তাদের কিন্তু রেভিনিউ আসে আর কি। আর এদের যে সার্ভিসটা প্রোভাইড করে বেশিরভাগই কিন্তু এডুকেশন সেক্টরে, ইনস্টিটিউশন যেমন জম্মু আইআইটি, তারপরে আইআইটি কানপুর, এগুলো থেকে আসে, তারপরে এনএমডিসি যে ডাটা সেন্টার প্রাইভেট লিমিটেড, সেখান থেকে তারা তাদের ক্লায়েন্ট রয়েছে। তো ওদের ক্লায়েন্ট বেসও কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে, এদের বিজনেসের গ্রোথটাও কিন্তু প্রচণ্ড রয়েছে। এদের ডেটাগুলো দেখুন, এদের রিটার্ন দেখুন, গত মানে প্রথম থেকে যারা হোল্ড করছেন 85%-এর রিটার্নে বসে রয়েছেন। এটা 2023-এর মাঝামাঝি এটা মার্কেটে নেমেছিল, তখন থেকে এখন পর্যন্ত 85%-এর মতো রিটার্ন রয়েছে। আর বর্তমানে 1669 টাকায় চলছে। যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন, 9407 কোটি এর মার্কেট ক্যাপিটাল, পিটা 166, পিটা কিন্তু খুব হাই চলে গিয়েছে আর কি। তো রিটার্ন অন ইকুইটি 68%-এর কাছাকাছি রয়েছে, বুক ভ্যালু 66 রয়েছে, বর্তমানে 1669 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও আপাতত দিচ্ছে না ডিভিডেন্ড। তো এই কোম্পানির বিজনেসটা দেখুন, বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। তো 2019-এ এদের যে সেলস হতো 130 কোটি, সেটা বাড়তে বাড়তে বর্তমানে 582 কোটি, প্রায় 4-5 গুণ বাড়িয়েছে তাদের যে সেলস। প্রফিটেবিলিটি দেখুন 3 কোটি ছিল, সেটা এখন 57 কোটি, মানে প্রফিটেবিলিটি তো আরও প্রচুর হারে বাড়িয়েছে আর কি। তো এর যদি ব্যালেন্স শিট দেখেন 361 কোটি এদের রিজার্ভ রয়েছে, ঋণ রয়েছে 13 কোটির মতো। তো প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট বলা যায়। তার মধ্যে 3 কোটি মাত্র রয়েছে লং টার্মে, 361 কোটি যাদের রিজার্ভ রয়েছে, প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন 75% ম্যাক্সিমাম যতটা থাকা যায় 75% রয়েছে প্রোমোটার, এফআই দেখুন 10%-এর উপরে, আর ডিআই দেখুন প্রায় 7%-এর কাছাকাছি, পাবলিক মাত্র 7.84%-এর মতো। তো যাই হোক, এই কোম্পানির যে ডেটাগুলো কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে, শুধু ভ্যালুয়েশনটা কিন্তু একটু খটকা লাগে আর কি, পি রেশিওটা। তো যাই হোক, ওভারঅল আর কি যে 5টি স্টক দেখলেন, 5টিরই যে ডেটাগুলো রয়েছে কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। আপনি এদের যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন ধরুন, এদের ব্যালেন্স শিট ধরুন, এদের সেলস প্রফিটেবিলিটির গ্রোথ প্রত্যেকটির মধ্যে কিন্তু যথেষ্ট হারে রয়েছে এবং এই ধরনের গ্রোথ যদি তারা ধরে রাখে তবে কিন্তু খুব দ্রুত কিন্তু এদের ব্যবসা মানে এদের কোম্পানিগুলো বৃদ্ধি হবে। এক্ষেত্রে রিটার্নেরও কিন্তু একটা বড় সম্ভাবনা থাকে। তো সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞও নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই কোম্পানিগুলো সম্বন্ধে আপনাদের মতামত কী অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো ছোটো ধরনের কোম্পানি, প্রচণ্ড রিস্কি হবে, তো সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু এই কোম্পানিগুলোর কথা ভাববেন। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।